করব, কোনোভাবে যে কোরবানি আমরা ছবি করে এরকম পোস্ট না করি সোশ্যাল মিডিয়াতে, কোনোভাবে আমরা সোশ্যাল মিডিয়ায় কোরবানি যে করবো, কোরবানি জবে করবো, এই কোরবানির কোনো রকমের অনুষ্ঠান আমরা মোবাইলে আপলোড করে সোশ্যাল মিডিয়ায় আমরা দেবো না, এদিকে কিন্তু আমরা লক্ষ্য রাখবো।
মাত্র সতর্ক মুসলিম হয় নাকি?
আর আপনারা সবাই দিকে লক্ষ্য রেখে আসুন, সবাই আপনারা আপনাদেরকে মানে আসুন, সবাই নামাজ আরম্ভ হবে। আর আপনারা পাঠ করতে থাকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আসসালামু আলাইকুম।
চলো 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 চলো।
আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
কার সাথে এসেছিস রে বাবু?
আমরা
হুম, চল চল, টানিস না, আসতে পড়বে।
সময়ের দিকে লক্ষ্য রাখবো, কারণ আমাদের মসজিদে মসজিদে মাইকে মাইকে বলে দেওয়া হয়েছে, মসজিদে আলোচনা করা হয়েছে, জুমাতে আলোচনা হয়েছে, বলে দেওয়া হয়েছে আমাদের সময়ের কথা যে আমাদের আজকে ঈদুল আজহার নামাজ 7টার সময় হবে।
আসে চলো চলো। চল চলো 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 চল।
আমরা তো সজাগ মানুষ, আমাদের প্রত্যেকের কাছে মোবাইল আর ঘড়ি আছে, ফলে আমরা যেন সময় দেখে আসি। আর যেহেতু ইজমার সিদ্ধান্ত 8টায়, যেহেতু ইমাম সাহেব উপস্থিত আছেন, আপনাদের জামাত যদি ছুটে যায়, নামাজ যদি ছুটে যায়, তাহলে কয়েকটা সমস্যা আছে, কয়েকটা সমস্যা।
ইজমা।
প্রথম সমস্যা হলো যেটা, জামাত ছুটে গেল, নামাজ ছুটে গেল, আপনি ঈদের নামাজে পরে কুরবানি করতে পারেন। যাদের নামাজ হবে না, নামাজ পড়লেন না, নামাজ পড়লেন না, তাদের কুরবানি হবে না, তাদের পোষ্য জানোয়ার হবে।
ফলে আমরা আমাদের সময়ের দিকে লক্ষ্য রাখবো, যেন আমরা জামাতে নামাজ পড়তে পাই।
এরকম ছিল জানে।
যারা রাস্তাতে আছেন ঘড়ি দেখেন আর সময় মতো আছেন, আর আমরা আমাদের এই সামনে কাতারগুলো যেন সমস্যা তৈরি না হয়, এই জন্য আপনাদের আমাদের মাথার সামনে লাইন সোজা করে দিয়েছেন, এই সুতা টাঙানো আছে।
কুরবানি তো সবার জন্য নয়।
এই সুতাগুলো লক্ষ্য করে আমরা সবাই বসবো, যাতে করে লাইন সোজা হয়, কাতারগুলো যেন সোজা হয়। এই জন্য আমাদের সব ব্যবস্থা নেওয়া হয়েছে। 5টায় সময় করা আছে। আমাদের ঘড়িতে রয়েছেন আর কি বলছে 41 বাজছে আমাদের এই এর ঘড়িতে। আমাদের ঘড়ি অনুযায়ী আমাদের ঘড়ি সম্ভবত স্লো আছে, আমাদের ঘড়ি স্লো আছে, যে ঘড়ি যাই হোক আমাদের আর সময় হাতে নেই, মাত্র
10 মিনিট।
10 মিনিট সময় আছে। মানে আপনারা যারা রাস্তায় আছেন তারা দেরি করবেন না, আপনারা চট করে আছেন, এই তসবিহ পড়তে পড়তে আছেন। এটা একটা কুরবানি ঈদুল আজহা রয়েছে, অর্থাৎ কুরবানির খুশি, কুরবানি ঈদ। এই যে কুরবানি, কুরবানি হয়তো আমরা ভাবছি কুরবানি না কুরবানি,
চল চল চল। ছেলে।
10,000 20,000 কলেজের বাইরে টাকায় খাসি নিলাম, তারপরে গরু কিনলাম, উট কিনলাম, কিনলাম, জবাই করে দিলাম, এটা নাম কুরবানি নয়।
ব্রেক মারছে কেন সামনের দিকে?
কুরবানি প্রকৃতপক্ষে কুরবানি করতে হবে। তাকওয়া পরহেজগারি এটাই হলো আসল কুরবানি। রব্বুল ছেলেকে দেওয়ার জন্য হাজী সাহেবেরা গিয়েছেন মিনার মাঠে, মিনার মাঠ, সেই মিনার মাঠে নিজের ছেলে ইসমাঈলকে কুরবানি করে নিয়ে গেছে। জানোয়ার নয়, চতুষ্পদ জন্তু নয়, পোকা নয়, আর এই উট ছাগল মেঢে নয়, নিজের ছেলেকে কুরবানি করতে নিয়ে গেছিলেন। আর ছেলেটা সাধারণ ছেলে ছিল না, অসাধারণ ছেলে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন বাঁঝা, তার ছেলে পিলে ছিল না। বয়স যখন 100 উপরে তখন ওনার ছেলে ছিল। ওনার স্ত্রীর বয়স যখন 99 বছর, তখন ইসমাইল আলাইহিস সালাম গেছে। আর ওই ছেলে যখন চলাফেরা করতে পারলো, চলাফেরা করতে সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন তার ছেলেকে কুরবানি করা।
রেখে রেখে এ
নবী রাসূল যারা আমাদের স্বপ্ন হতে পারে, মিথ্যা হতে পারে।
কিনে দিতে হবে না।
স্বপ্নে আমরা ব্যাখ্যা দাবি হয়তো জানি না।
7 মিনিট, 7 মিনিট
ইব্রাহিম স্বপ্ন দেখে বলেছেন ওটা বলে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন।
চলো ভিতরে।
অনেক সময় স্বপ্ন নেই, মানে কাফেররাও স্বপ্ন দেখতে পারেনি ইউসুফ আলাইহিস সালামের জামানায়। একটা কাফের বাদশা দিয়েছে, মিশরের বাদশা স্বপ্ন দেখেছিলেন। একবারে কোরআন মাজিদে এই ঘটনাটা আছে। যে স্বপ্ন দেখেছিলেন বাদশাও ছিলেন কাফের, মুসলমান ছিলেন না, মুমিনও ছিলেন না। আর এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম উনিও স্বপ্ন দেখেন।
আবার ফোন হ্যালো ফোন করেছিলে?
ইউসুফ আলাইহিস সালামের উনি হলেন দাদার বাবা, পরবাবা। ইউসুফ আলাইহিস সালামের নাম, বাপের নাম ইয়াকুব আলাইহিস সালাম।
না না, সুতা উপরে বসতে হবে। হ্যাঁ,
ইয়াকুব আলাইহিস সালামের বাপের নাম সাহাত আলাইহিস সালাম, আর সাহাত আলাইহিস সালামের আব্বার নাম হলো ইব্রাহিম আলাইহিস।
সব দেখে লাভ নেই, মানে সুতা সমান বসে দাঁড়াতে হবে। সব যেখানে থাকবে থাকবে, অসুবিধা নেই।
পরপর চারটা নবী। উনি দেখেছিলেন স্বপ্ন। ছেলের সাথে পরামর্শ করলেন যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, জবাই করছি আল্লাহ রাস্তায়। পরামর্শ করলেন,
সব দেখে লাভ নেই, সুতা মারাবার হবে না। দাঁড়ার সময় ঠিকভাবে দাঁড়াতে হবে। সবগুলো যেখান থেকে পারেন অসুবিধা নেই, দাঁড়ার সময় সুতা থেকে দাঁড়াতে হবে, মানে দাঁড়ানোর সময় সুতা থেকে দাঁড়াতে হবে।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম কুরবানি করার জন্য নিয়ে যাওয়ার পর মাটিতে ওই সেই মিনার মাঠে ওনাকে যখন নিয়ে যাওয়া হলো, যে মিনার মাঠে সারা পৃথিবীর মুসলমান হাজি যারা, তারা কুরবানি করে।
এই এখানে পেড়ে,
এখন তো হাজি সাহেবরা কুরবানি করেন না, কুরবানির রয়েছেন টাকা পয়সা জমা করে দেন, সরকার এখান থেকে কুরবানি করে দেয়।
এখানে পেড়ে দাও।
সারা পৃথিবীর মানুষের কুরবানি ওই মিনার মাঠে হয়।
বড় হে কেমন সব পেড়ে দাও।
ওই মিনার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলেকে নিয়ে যাওয়ার পর সইয়ে দিয়েছেন, সইয়ে দেওয়ার পর এবার ছোড়া হাতে করে বলে, না রে না, ইব্রাহিম তোর মূল পরীক্ষায় এসে গেছে, পরীক্ষায় এসে গেছে, পরীক্ষাটা পাস। আমরা এবার ইমাম সাহেব আসছেন, 2 মিনিট আচ্ছা 2 মিনিট, 1 মিনিটই হোক আর 2 মিনিটই, সবারই কাছে মোবাইল আছে, দাঁড়াতেই সব হবে। আসেন আপনি, আপনার দু চারটে কথা বলতে বলতে সবাই ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।